আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ সাতশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোয়াম, তোয়াম অর্থ খাবার। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। শিল, শিল অর্থ নেওয়া। হাদিদ, হাদিদ অর্থ লোহা। কাবির, কাবির অর্থ বড়। এখানে তোয়াম অর্থ খাবার, আক্কেল অর্থ খাওয়া, শিল অর্থ নেওয়া, হাদিদ অর্থ লোহা, কাবির অর্থ বড়। সুবাহ, সুবাহ অর্থ সকাল। অলাবাগি, অলাবাগি অর্থ নাকি বাকি। এবি, এবি অর্থ চাই। রাতিব, রাতিব অর্থ বেতন। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। এখানে সুবাহ অর্থ সকাল, অলাবাগি অর্থ নাকি বাকি, এবি অর্থ চাই, রাতিব অর্থ বেতন, মাফি মালুম অর্থ জানি না। মাফি কালাম, মাফি কালাম অর্থ কথা বলো না। নফর, নফর অর্থ লোক। ইজলিশ, ইজলিশ অর্থ বসা। জিবরাতিব, জিবরাতিব অর্থ বেতন দিন। খারবান, খারবান অর্থ খারাপ। এখানে মাফি কালাম অর্থ কথা বলো না, নফর অর্থ লোক, ইজলিশ অর্থ বসা, জিবরাতিব অর্থ বেতন দিন, খারবান অর্থ খারাপ। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। সাক্কেল, সাক্কেল অর্থ অন। জীব, জীব অর্থ দেওয়া। মাফি জীব, মাফি জীব অর্থ দিও না। লাহাম, লাহাম অর্থ মাংস। এখানে সাক্কার অর্থ বন্ধ, সাক্কেল অর্থ অন, জীব অর্থ দেওয়া, মাফি জীব অর্থ দিও না, লাহাম অর্থ মাংস। আনা মাফি সুগল, আনা মাফি সুগল অর্থ আমার কাজ নাই। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। ফি কালাম, ফি কালাম অর্থ কথা আছে। মাফি গিরগির, মাফি গিরগির অর্থ বকবক করো না। এস ফায়দা, এস ফায়দা অর্থ কি লাভ। এখানে মানা মাফি সুগল অর্থ আমার কাজ নেই, সাওয়া সাওয়া অর্থ সাথে, ফি কালাম অর্থ কথা আছে, মাফি গিরগির অর্থ বকবক করো না, এস ফায়দা অর্থ কি লাভ।
আনা আখু, আনা আখু অর্থ আমার ভাই। ইজি সৌদি, ইজি সৌদি অর্থ সৌদি আসবে। জিপ সুগল, জিপ সুগল অর্থ কাজ দিন। হুয়া মিসকিন, হুয়া মিসকিন অর্থ সে গরিব। ইয়া কফিল, ইয়া কফিল অর্থ হে মালিক। এখানে আনা আখু অর্থ আমার ভাই, ইজি সৌদি অর্থ সৌদি আসবে, জিপ সুগল অর্থ কাজ দিন, হুয়া মিসকিন অর্থ সে গরিব, ইয়া কফিল অর্থ হে মালিক। হাদিকা, হাদিকা অর্থ বাগান। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সাদিক, সাদিক অর্থ বন্ধু। গিরগির, গিরগির অর্থ বকবক করা। মাকতাব, মাকতাব অর্থ অফিস। এখানে হাদিকা অর্থ বাগান, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সাদিক অর্থ বন্ধু, গিরগির অর্থ বকবক করা, মাকতাব অর্থ অফিস। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। সাহান, সাহান অর্থ প্লেট। দাকিক, দাকিক অর্থ আটা। গেরফা, গেরফা অর্থ দারুচিনি। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। এখানে সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, সাহান অর্থ প্লেট, দাকিক অর্থ আটা, গেরফা অর্থ দারুচিনি, সাইয়ারা অর্থ গাড়ি। নাহার, নাহার অর্থ নদী। বাহার, বাহার অর্থ সমুদ্র। জামাল, জামাল অর্থ উট। জাবাল, জাবাল অর্থ পাহাড়। ময়া, ময়া অর্থ পানি। এখানে নাহার অর্থ নদী, বাহার অর্থ সমুদ্র, জামাল অর্থ উট, জাবাল অর্থ পাহাড়, ময়া অর্থ পানি। কাম, কাম অর্থ কত। রাতিব, রাতিব অর্থ বেতন। সাজার, সাজার অর্থ গাছ। তুফা, তুফা অর্থ আপেল। লাজিস, লাজিস অর্থ সুস্বাদু। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, সাজার অর্থ গাছ, তুফা অর্থ আপেল, লাজিস অর্থ সুস্বাদু। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। জেন, জেন অর্থ ভালো। মুজেন, মুজেন অর্থ ভালো না। ওয়াদ্দি, ওয়াদ্দি অর্থ পাঠাবো। শিল, শিল অর্থ নাও। এখানে মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না, ওয়াদ্দি অর্থ পাঠাবো, শিল অর্থ নাও।
মিফতাহ, মিফতাহ অর্থ চাবি। দৌড় দৌড়, দৌড় দৌড় অর্থ খোঁজা। গলত, গলত অর্থ ভুল। স্ত্রী, স্ত্রী অর্থ ক্রয় করা। ইয়ানি, ইয়ানি অর্থ তার মানে। এখানে মিফতাহ অর্থ চাবি, দৌড় দৌড় অর্থ খোঁজা, গলত অর্থ ভুল, স্ত্রী অর্থ ক্রয় করা, ইয়ানি অর্থ তার মানে। ওয়া, ওয়া অর্থ এবং। রগম, রগম অর্থ নাম্বার। ব্যাটারি, ব্যাটারি অর্থ ব্যাটারি। মাতার, মাতার অর্থ বৃষ্টি। মিজাল্লাহ, মিজাল্লাহ অর্থ ছাতা। এখানে ওয়া অর্থ এবং, রগম অর্থ নাম্বার, ব্যাটারি অর্থ ব্যাটারি, মাতার অর্থ বৃষ্টি, মিজাল্লা অর্থ ছাতা। লা, লা অর্থ না। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। নাআম, নাআম অর্থ জি। ইনতা মালুম, ইনতা মালুম অর্থ তুমি জানো। অয়েনসুক, অয়েনসুক অর্থ বাজার কোথায়। এখানে লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, নাআম অর্থ জি, ইনতা মালুম অর্থ তুমি জানো, ওয়াইনসুক অর্থ বাজার কোথায়। বাদেন, বাদেন অর্থ পরে। রোহ, রোহ অর্থ যাব। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুগল, সুগল অর্থ কাজ। হুয়া, হুয়া অর্থ সে। এখানে বাদেন অর্থ পরে, রোহ অর্থ যাব, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ, হুয়া অর্থ সে। নুম, নুম অর্থ ঘুম। কামেল, কামেল অর্থ সম্পূর্ণ। দাওয়া, দাওয়া অর্থ ঔষধ। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। মুআকিদ, মুআকিদ অর্থ অনিশ্চিত। এখানে নুম অর্থ ঘুম, কামেল অর্থ সম্পূর্ণ, দাওয়া অর্থ ঔষধ, আকিদ অর্থ নিশ্চিত, মুআকিদ অর্থ অনিশ্চিত। মাফি জালান, মাফি জালান অর্থ রাগ করো না। মিয়া, মিয়া অর্থ একশো। রিয়াল, রিয়াল অর্থ টাকা। বেত, বেত অর্থ বাড়ি। অয়েন, অয়েন অর্থ কোথায়। এখানে মাফি চালান অর্থ রাগ করো না। মিয়া অর্থ একশো, রিয়াল অর্থ টাকা, বেত অর্থ বাড়ি, অয়েন অর্থ কোথায়। মুদির, মুদির অর্থ বস। হাদিকা, হাদিকা অর্থ বাগান। মাজরা, মাজরা অর্থ কৃষি খামার। মাকান, মাকান অর্থ জায়গা। তাগিল, তাগিল অর্থ ভারী। এখানে মুদির অর্থ বস, হাদিকা অর্থ বাগান, মাজরা অর্থ কৃষি খামার, মাকান অর্থ জায়গা, তাগিল অর্থ ভারী।
নুম, নুম অর্থ ঘুম। নাজেল, নাজেল অর্থ নামানো। হারারা, হারারা অর্থ জ্বর। মারিদ, মারিদ অর্থ অসুস্থ। তাবান, তাবান অর্থ দুর্বল। এখানে নুম অর্থ ঘুম, নাজেল অর্থ নামানো, হারার অর্থ জ্বর, মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ দুর্বল। হালুয়া, হালুয়া অর্থ মিষ্টি। জাবিব, জাবিব অর্থ কিসমিস। তামুর, তামুর অর্থ খেজুর। তামার হিন্দি, তামার হিন্দি অর্থ তেঁতুল। তাফ, তাফ অর্থ কষ্ট। এখানে হালুয়া অর্থ মিষ্টি, জাবিব অর্থ কিসমিস, তামর অর্থ খেজুর, তামার হিন্দি অর্থ তেঁতুল, তাফ অর্থ কষ্ট।